Hello everyone, welcome back to Munia Mahmood. নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আজকে বাজারে গিয়েছিলাম। আগামীকাল আমাদের বাসায় দাওয়াত আছে আমার ননদের ফ্যামিলিদের, তো সেজন্য বাজার করতে গিয়েছিলাম আমি আর আমার ছেলেদের বাবা। তো বাজার শেষ করে এখন সবগুলো বাজার গাড়িতে উঠাচ্ছিলাম। তো যেহেতু কালকে মানে আগামীকাল দাওয়াত, আজকে কিছু টুকটাক প্রিপারেশন করে রাখতে হবে, সেজন্যই হচ্ছে আমরা বাজার থেকে যা যা লাগে সেসব কিনে নিয়ে এসেছি। আর টুকটাক আমি বাসায় প্রিপারেশনও করব। এদিক থেকে আমার দুই ছেলে কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে, ওদের ঠান্ডা কাশি জ্বর লেগে আছে। তো সকালবেলা আমি উঠে ওদেরকে নাস্তা করালাম, তারপর দুপুরের জন্য রান্না করলাম। বেশি কিছু করিনি কারণ ওদেরকেও টাইম দিতে হচ্ছে। তো ওরা স্কুলে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছিল, বাট ওদের শরীরটা ভালো ছিল না দেখে আর স্কুলে পাঠায় নাই। আর দেখেন, জ্বরের মধ্যেও এই বাচ্চাদের দুষ্টুমি কিন্তু একদমই কমে না, কমছে না। তো এটা হচ্ছে এখন আমি বানিয়ে নিয়েছি টিকিয়া কাবাব। কালকে যেহেতু আমাদের বাসায় গেস্ট আসবে, তো গেস্টের জন্য আমি আগে থেকে কিছু টুকটাক প্রিপারেশন করে রাখছি। তো সেই হিসেবে টিকিয়া কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এই টিকিয়া কাবাবগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে এগুলো যখন দুই থেকে তিন ঘন্টা রাখার পর শক্ত হয়ে যাবে, তখন এগুলোকে যে কোনো জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে করে রেখে দিলে খুব ভালো থাকে দুই থেকে তিন মাস পর্যন্ত। আর এই টিকিয়া কাবাবের রেসিপি আমার cooking channel let's cook with মুনিয়াতে কিন্তু আছে, আপনারা ইজিলি পেয়ে যাবেন। কদিন আগে আমি শেয়ার করেছি। তো এখন আমি টিকিয়া কাবাবগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। যখন এগুলো দুই তিন ঘন্টা হয়ে যাবে আর একটু শক্ত হয়ে যাবে, তখন আমি এগুলোকে বক্সে করে রেখে দিব। জাস্ট যখন গেস্ট আসবে গেস্টদেরকে সার্ভ করব ভেজে, এই আর কি। তো এভাবে টুকটাক যদি আমরা দাওয়াতের আগে কাজগুলোকে গুছিয়ে রাখি, তাহলে দাওয়াতের দিন দেখা যায় অনেক সময় পাওয়া যায়। তো আমি ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আসলে সংসারে তো সারাদিনই টুকটাক কাজ করতে হয়, আর আমি যেহেতু ঘর অগোছালো একদমই পছন্দ করি না, সব সময় গুছাই রাখতে পছন্দ করি, তাই একটু কষ্ট হলেও আমি চেষ্টা করি ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আমি প্রতিটা রুম খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি, ড্রয়িং রুমটাও ঝেড়ে ঝুড়ে নিয়েছি, আর অন্যান্য রুমগুলোকে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। এখন বারোটা বেজে গিয়েছে, তো বারোটার আগেই হচ্ছে আমি মোটামুটি কাজ শেষ করে ফেলেছি, যা যা কাজ ছিল বাসায়।
তো এবারে আমি রেস্ট নিব, আমার রেস্টের পালা। দেখেন সবগুলো রুম আমি একদম গুছিয়ে ফেলেছি, সুন্দরভাবে সব রুম গোছানো হয়ে গিয়েছে। বাচ্চাদেরকে এসি অন করে দিয়েছি। তো ওদের স্কুল চলছে, বাট ওরা যেহেতু অসুস্থ দুই ভাই, ঠান্ডা জ্বর, তাই আজকেও ওদেরকে স্কুলে পাঠায়নি। আর দেখা যায় সিজন যেহেতু চেঞ্জ হচ্ছে, বাচ্চারাও অসুস্থ হয়ে পড়ছে, বাসায় আমার হাজবেন্ডও অসুস্থ। তো তিন ঘন্টা পর হচ্ছে আমি কাবাবগুলোকে বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এগুলো এখন বেশ শক্ত হয়ে গিয়েছে, এখন কোনো কাজ নাই, জাস্ট এগুলো খাওয়ার আগে তেলের মধ্যে ভেজে নিলেই হবে। আর এভাবে করে কিন্তু আপনারা দুই মাস পর্যন্ত এই কাবাবগুলোকে, শামি কাবাব বা টিকিয়া কাবাবগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণও করে রাখতে পারেন। তো আমি একটু একটু করে সবগুলো কাজ গুছিয়ে রাখবো দাওয়াতের জন্য, যেন আমার আগামীকাল কাজের প্রেশারটা কম থাকে, আমি যেন ফ্রিভাবে সব কিছু করতে পারি। কারণ দেখা যায় দাওয়াতের সময় অনেক কাজ থাকে আর তখন প্রেশারটাও পড়ে যায়। তো প্রেশার না পড়ার জন্য আগে থেকে টুকটাক কাজ আমি গুছিয়ে রেখেছি। তো আপনারা কি করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন।